সর্বদা মনে রাখবেন, আপনি আপনার সমস্যার চেয়ে বড়। বলেছিলে তুমি আমায় থাকবো পাশে আমি, এখন আমায় একা করে কোথায় আছো তুমি? বলেছিলে তুমি আমায় ধরে রাখবে হাত, এখন কি তুমি পেয়ে গেছো অন্য কারো সাথ? বেশি টেক কেয়ার করলে সে তো তোমাকে ওভারটেক করেই চলে যাবে। মাঝে মাঝে মনে হয় ভালোবেসে অনেক বড় ভুল করেছি, আর সেই ভুলের মাসুল দিতে হচ্ছে এখন দিন রাত কষ্ট পেয়ে। সবার জীবনে ভালোবাসা সয় না, চলেই যদি যাবে তো এসেছিলে কেন? ভুলেই যদি যাবে তো জান বলে ডেকেছিলে কেন? অচেনা পাখি হয়ে বেঁধেছিলে বাসা, নিয়ে গেলে মন তুমি ভেঙে দিলে আশা। কার আকাশে এখন তুমি মিষ্টি গান গাও, মন ভেঙে তুমি কি সুখ পাও? যেতে চেয়েছো যেতে দিয়েছি, পিছন ফিরে ডাকেনি। একটা কথা জানতে চাইছি, তুমি কি আমাকে কোনোদিনও সত্যিকারের ভালোবাসনি? সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, বুঝে নিও এটা কখনো ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। এই শহরে ঘুরতে থাকা প্রতিটা মানুষ জীবিত নয়, কারো কারো আত্মার মৃত্যু হয়েছে অনেক আগেই। যদি করো সুখের আশা, করো না ভালোবাসা। সব কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়া কষ্টটা। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। আমাকে দুঃখ দিতে চাও দাও, কিন্তু এতটা দুঃখ দিও না যাতে তা যন্ত্রণায় রূপ নেয়। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরি পাতা, যেখানে লেখা ছিল, শুধু ছিঁড়তে পারেনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। যদি কাউকে ধোকা দিতে পারো তাহলে ভেবো না সে বোকা ছিল। মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, কিন্তু তুমি তার সেই বিশ্বাসের যোগ্য ছিলে না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। আপনার সাথে যার যে সম্পর্ক, ঠিক সেই সম্পর্কের মধ্যেই থাকার চেষ্টা করবেন, তাতে করে আর যাই হোক সম্পর্কের পতন হবে না। শাশুড়িকে মা বানাতে যাবেন না, ছেলের বউকে মেয়ে ভাববেন না, মেয়ের জামাইকে ছেলে ভাববেন না। কথাগুলো শ্রুতিকটু হলেও অন্তত সম্পর্কে তিক্ততা সৃষ্টি হবে না। প্রেমিককে ভাই কিংবা প্রেমিকাকে নিশ্চয়ই বোন ভাবা যায় না। প্রত্যেকটা সম্পর্কের আলাদা আলাদা আমেজ আছে।
আলাদা আলাদা সম্মান আছে। এটার বিপরীতে সেটা ভাবতে গেলেই সম্পর্ক তার নিজস্বতা হারায়। টাকা জমিয়ে শখের জিনিসটা কেনার মর্ম কি হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা বোঝে। নিখুঁত কাউকে চাইনি, চেয়েছি এমন কাউকে যে শুধু একটু মানসিক শান্তির কারণ হবে। কারো টাকা থাকবে, সুখ থাকবে না, কারো অনেক স্বপ্ন থাকবে, সামর্থ্য থাকবে না, কারো অঢেল সম্পত্তি হবে, স্বাস্থ্য হবে না, কারো বড় পদ থাকবে কিন্তু সম্মান থাকবে না। আবার কাউকে দেখা যাবে কোনো কিছু না করেও তারা অনেক কিছু হয়ে গেছে। মোট কথা, আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট হতে শিখুন। অল্পতে সন্তুষ্টির চেয়ে সুখ অন্য কিছুতে নেই। একজন নারী ডিভোর্স পেপারে সাইন করার সময় বলেছিলেন, তোমার মতো ছেলে যেন প্রতিটি মায়ের গর্ভে জন্ম হয়, তবে তোমার মতো পুরুষ যাতে কারো স্বামী না হয়। এরকম ঘটনা আমরা প্রায়ই দেখে থাকি। অনেক পুরুষই পারিবারিক জীবনে ভারসাম্য রক্ষা করতে পারেন না। কেউ কেউ মায়ের হক আদায় করতে গিয়ে স্ত্রীর হক নষ্ট করে ফেলেন, আবার কেউ কেউ স্ত্রীকে অগ্রাধিকার দিতে গিয়ে বাবা মাকে অসন্তুষ্ট করে ফেলেন। পরিশ্রম আপনাকে করতেই হয়, যুবক বয়সে নয়তো বৃদ্ধ বয়সে। পরিশ্রম করার বয়সে আপনি যদি আরাম করেন, তাহলে আরাম করার বয়সে আপনাকে পরিশ্রম করতে হবে। ছেড়ে দিতে কষ্ট হয় না, কিন্তু কখনো কখনো ধরে রাখতে আরো বেশি কষ্ট হয়। আপনি যদি কোনো হিংস্র প্রাণীর সামনে দাঁড়িয়ে ভাবেন, আমি হিংস্র প্রাণী খাই না, হিংস্র প্রাণী আমাকেও খাবে না, তাহলে এটা হবে স্রেফ নির্বুদ্ধিতা। কারণ সেই হিংস্র প্রাণীর সুযোগ পেলেই আপনার উপর থাবা বসাবে। আমাদের আশেপাশে মানুষরূপী অনেক হিংস্র প্রাণী রয়েছে, আপনি যাদের বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। মনে রাখবেন, যে স্বভাবগত বর্বর, তাকে নিয়ে আপনি বিনয় দিয়ে সভ্য করতে পারবেন না। অসভ্যকে দমন করতে হয় কঠোর ব্যবস্থাপনায়। মন ও বিবেকের সংঘাত তৈরি হলে অবশ্যই বিবেককে প্রাধান্য দেবেন। মানুষের মন হলো লাগামহীন ঘোড়ার মতো, মন অনেক কিছু চাইবে, তবে আপনি যদি বিবেককে গুরুত্ব দিতে পারেন, বিবেক আপনাকে সঠিক পথ দেখাবে। আপনি বাইরে হাতি ঘোড়া মারলেন, দুনিয়ার মানুষকে জ্ঞান বিতরণ করলেন, অথচ নিজের ঘরের খবর রাখলেন না। আপনার মেয়ে বুঝে গেল দড়িতে আপনি একজন ব্যর্থ বাবা, আপনি একজন ঘাতক বাবা। অতিরিক্ত মা ভক্ত পুরুষগণ খুব ভয়ানক হয়। এসব পুরুষদের স্ত্রীরা কোনো কালেই সুখী হয়নি। ভালোবাসুন গর্ভধারিণী মাকে এবং ততটাই ভালোবাসুন অর্ধাঙ্গিনী জীবন সঙ্গীকেও। মৃত্যুর অবস্থান আমাদের থেকে কত দূরে জানেন?
এক নিঃশ্বাস। তাহলে কিসের বিশ্বাসে এখনো অপ্রস্তুত আছে? মালাকুল মউতের নিশ্চিত সাক্ষাৎ জেনেও কিসের ধোকায় পড়ে আমরা এখনো অগোছালো জীবন যাপন করছি? কিসের ধোকায় পড়ে এখনো দুনিয়ার খেল তামাশায় মজে আছি? আজ আপনাকে ছাড়া যারা পৃথিবীতে বেঁচে থাকা কঠিন বলা মানুষটাই সময়ের সাথে বদলে যায়। প্রেম কিংবা বিয়ে যেটাই করবেন, করলে ভদ্রলোকের সাথে করবেন, নইলে সারা জীবন একা থাকবেন। নিজে টাকা কামাবেন, ঘুরবেন ফিরবেন পরিবারের মানুষগুলোকে নিয়ে, আর সম্মানের সাথে বাঁচবেন। যে মানুষ কথায় কথায় তার মতের অমিল হলেই অসম্মানজনক কথা বলা শুরু করে, গালি দেয়, ওটাই তার আসল চরিত্র। এমন মানুষগুলো খুবই ভয়ানক হয়। যার মধ্যে নম্রতা ভদ্রতা আছে, সে গালাগালি করে না বা অসম্মানজনক কথাবার্তা বলে না। এমন মানুষগুলোকে ছাড় দিয়ে যত চলবেন, ভালোবাসা দেখাতে যাবেন, নিজের লস। এরা আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া কিছুই দিতে পারবে না। এমন সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে আসা উচিত। কেউ কারো জন্য মরে না। জীবন নষ্ট করার জন্য একজন অযোগ্য লোককে নিজের জীবনে জায়গা দেওয়াই যথেষ্ট। বারবার নিজের অসম্মান হজম করে নিজেকে না মেরে একবার এমন অসুস্থ সম্পর্ক থেকে নিজেকে মুক্তি দিয়ে দেখুন, আপনার জীবনে উন্নতি হবেই। একজন সাপোর্টিভ সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার। যে মানুষের মাঝে ভদ্রতা আছে, তারা তাদের দায়িত্ববোধ সম্পর্কে জানে। তারা অন্যের জীবন নিজের নিয়ন্ত্রণে আনার জন্য মরিয়া হয় না। আমি আমার পরিচিত এমন অনেক মানুষ চিনি যারা জীবনে অনেক ভালো কিছু করতে পারত, কিন্তু তাদের জীবন নষ্ট করে দিয়েছে তাদের জীবন সঙ্গী। আবার এমন অনেক মানুষ দেখেছি যারা জেনে শুনে ভুল মানুষের প্রতি ইমোশনাল হয়ে নিজের ক্ষতি ডেকে আনছে। ভালোবাসলে আগে নিজেকে ভালোবাসা উচিত, তারপর অন্য কাউকে। ভালোবাসা যদি ভালো থাকাই কেড়ে নেয়, এমন ভালোবাসা দিয়ে কি করবেন? আজকের ভিডিওটি এ পর্যন্তই বন্ধুরা। নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। Thanks for watching.